বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সকলকে এই শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা ইতিপূর্বে জেনেছি যে সরকারি মুজিব কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসগুলো এই করোনাকালীন সময়ে দীর্ঘদিন যাবৎ আমরা নিয়ে আসছি। তার ধারাবাহিকতায় তোমাদের সাথেও প্রথম বর্ষের সাথে আমার কয়েকটি ক্লাস হয়েছে, আশা করি তোমরা মনোযোগের সহিত সেগুলো দেখেছ। তো আজকে আমি গত ক্লাসে আমি তোমাদের সাথে আলাপ করেছিলাম হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব নিয়ে। আমি আজকে তার সূত্র ধরে একটি অঙ্ক করার চেষ্টা করব। আমরা এখানে একটি ডাক লিখেছি অঙ্কের। জনাব ওয়াই ব্যবসায় দুই হাজার সতেরো সালের জুলাই মাসে নিচের লেনদেনগুলো সংগঠিত হয়। জুলাই এক, মূলধন বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে ব্যাংকে রয়েছে দুই লাখ টাকা। তিন তারিখে ধারে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। সাত তারিখে নগদ নতুন আসবাবপত্র ক্রয় করা হয়েছে চল্লিশ হাজার টাকা, যার অর্ধেক ধারে। বারো তারিখে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হয়েছে ষাট হাজার টাকা। পনেরো তারিখ আসবাবপত্রের উপর অপচয় ধার্য করা হয়েছে চার হাজার টাকা। পঁচিশ তারিখে প্রদেয় হিসাবকে পরিশোধ করা হয়েছে দশ হাজার টাকা। এই হলো আমাদের অঙ্কের সমস্যার একটা লিখলাম আমরা, সমস্যা সমস্যাগুলো চিহ্নিত করলাম। সমস্যার মধ্যে আমাদের বের করতে হবে ক, উপযুক্ত তথ্য হতে আন্তঃলেনদেনের পরিমাণ কত। এই যে এখানে আমাদের যে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা লেনদেন আছে, এর মধ্যে কোনটা কোনটা আন্তঃলেনদেন এবং তার পরিমাণ কত সেটা আমাদের বের করতে হবে। খ নাম্বার চেয়েছে ব্যবসায় শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ কত, নগদ টাকা, টোটাল নগদ টাকা কত আমাদের খরচ হয়েছে, কত টাকা আয় হয়েছে, আমাদের থাকবে কত। আর তিন নাম্বার যেটা আমরা মেইন শুরু করছি, টেবুলার শিটের মাধ্যমে সমীকরণের প্রভাব দেখাতে হবে। এই লেনদেনগুলোর কী করতে হবে, প্রভাব দেখাতে হবে। এটা একটা সিকিউ ক্রিয়েটিভ কোশ্চেন। এই সিকিউ ক্রিয়েটিভ কোশ্চেনের মধ্যে তাহলে আমরা প্রথমে আসি উপযুক্ত তথ্য হইতে লেনদেনের পরিমাণ, আন্তঃলেনদেনের পরিমাণ। আন্তঃলেনদেনগুলো কোনগুলোকে আমরা সাধারণত বলি যে ব্যবসায়ের মধ্যেই যেই লেনদেনগুলো শুধু এই এই হিসাবের মধ্যে ঘোরাঘুরি করে, বাইরে থেকে কোনো কিছু আসার কথা না, সেগুলো হলো আমাদের আন্তঃলেনদেন। যেমন আমরা এখানে এক তারিখে আছে মূলধন বিনিয়োগ করেছে কত, পাঁচ লাখ টাকা, যার মধ্যে ব্যাংকে রয়েছে দুই লাখ টাকা। তাহলে এই যে টোটাল যে মূলধনটা, এই মূলধনটা একটা আন্তঃলেনদেন। যে যে যেই মূলধনে ব্যবসা শুরু করা হয়েছে সেটা একটা আন্তঃলেনদেন। আর একটা আন্তঃলেনদেন আমাদের এখানে আছে, দেখো আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হয়েছে। আমাদের কারবার আসবাবপত্র খাটতেছে, যার উপরে অবচয় ধার্য করা হয়েছে সেটা হলো আমাদের একটা আন্তঃলেনদেন। তাহলে পাঁচ লাখ টাকার আছে আমাদের মূলধন, আর অবচয় ধার্য করা হয়েছে চার হাজার টাকা। এই টোটাল পাঁচ লাখ চার হাজার টাকা হলো আমাদের আন্তঃলেনদেন। তারপর আমরা আসি মাস শেষে ব্যবসায় নগদ উদ্বৃত্তের পরিমাণ কত। তাহলে নগদ উদ্বৃত্ত এখানে আমাদের কথা আছে যে মূলধন যে আমরা বিনিয়োগ করছি টোটাল পাঁচ লাখ টাকার মূলধন, এই পাঁচ লাখের মধ্যে দুই লাখ আছে ব্যাংকে। তাহলে আমরা হিসাব করতেছি কার, নগদের। তাহলে যেহেতু দুই লাখ মূলধন রয়েছে হলো ব্যাংকে, তাহলে বাদ বাকি পাঁচ লাখ থেকে দুই লাখ বাদ দিলে থাকে কত, তিন লক্ষ টাকা। এই তিন লক্ষ টাকা হলো আমাদের মূলধন আনয়ন করছে কত, তিন লাখ টাকা। এখানে আমাদের নগদ বৃদ্ধি পাইছে কত, তিন লাখ। তারপরে সাত তারিখে দেখো নতুন আসবাবপত্র ক্রয় করছে। আসবাবপত্র যদি ক্রয় করে এর মধ্যে অর্ধেক করছে বাকিতে, অর্ধেক নগদে। তাহলে অর্ধেক যদি নগদে করে চল্লিশ হাজার টাকার অর্ধেক হলো বিশ হাজার টাকা। তাহলে নগদে যদি ক্রয় করা হয় তাহলে কারবার থেকে টাকা চলে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, এই তিন লাখের থেকে আবার কী করলাম, নগদে আসবাবপত্র ক্রয়, এটা আমরা কী করলাম, বিয়োগ করলাম। বারো তারিখে এসে আবার কী করলো, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করছে। ব্যাংক থেকে যদি ঋণ গ্রহণ করা হয় তাহলে কারবারে নগদ টাকার পরিমাণ কী হয়, বৃদ্ধি পায়, নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলাম কত, ষাট হাজার টাকা। এর সাথে ষাট হাজার টাকা আমরা কী করলাম, যোগ করে দিলাম। তারপরে আবার আসি আমরা পঁচিশ তারিখে এসে প্রদেয় হিসাবকে পরিশোধ। প্রদেয় হিসাবটা আমরা সাধারণত কী বলি, প্রদেয় হিসাবের আরেকটা নাম আমরা জানি পাওনাদার হিসাব। পাওনাদার হিসাব যার কাছ থেকে কোম্পানি বা প্রতিষ্ঠান ধারে কোনো কিছু ক্রয় করে নিয়ে আসছে, যে প্রতিষ্ঠানের কাছে টাকা পাবে তার নাম হলো প্রদেয় হিসাব বা পাওনাদার। তাহলে যিনি পাওনাদার টাকা পেতেন, ওই যে ধারে ক্রয় করা হয়েছিল পাওনাদার পেতেন, তাকে কী করা হয়েছে, টাকাটা পরিশোধ করা হয়েছে। তাহলে যদি পরিশোধ করা হয় তাহলে নগদে কারবার থেকে টাকা চলে গেছে। তাহলে এই হলো আমাদের প্রদেয় হিসাব পরিশোধ। তাহলে টোটাল আমাদের থাকলো কত, তিন লাখ তিরিশ হাজার টাকা। এই তিন লাখ তিরিশ হাজার টাকা হলো আমাদের এই লেনদেনের মাস শেষে নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত। তাহলে আমরা কি বললাম, আমরা আন্তঃলেনদেন বললাম যে মূলধন যেটা আনয়ন করছে সেটা হলো আন্তঃলেনদেন, আর অপচয় যেটা ধার্য করা হয়েছে সেটা হলো আন্তঃলেনদেন। আর মাস শেষে আমাদের নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয়ের জন্য যে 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 ক্ষেত্রে থেকে নগদ টাকা আসবে সেগুলো যোগ হবে, আর যে যে খাতে নগদ টাকা ব্যয় হবে সেগুলো বিয়োগ হবে। তাহলে যোগ এবং বিয়োগ করার পরে যে পার্থক্যটা দাঁড়াবে সেটাই হলো নগদ উদ্বৃত্ত।
তাহলে আমরা ক এবং খ দেখলাম যে আন্তঃলেনদেনের পরিমাণ, ব্যবসা শেষে নগদ উদ্বৃত্তের পরিমাণ। এখন আমরা টেবুলার শিটের মাধ্যমে আসি। তাহলে আমরা এটা একটা অঙ্ক করলাম বিবরণী ছক সমীকরণের প্রভাব, টেবুলার শিট। তাহলে এখানে টেবুলার শিটে আমরা জানি সাধারণত যে একদিকে আমাদের থাকবে হলো সম্পদের পরিমাণ, আরেকদিকে থাকে থাকবে হলো দায় এবং মালিকানা সত্ত্বের পরিমাণ। তাহলে আমাদের এই অঙ্কের মাধ্যমে আমরা দেখলাম যে তিনটা সম্পদের তিনটা সম্পদ আমাদের আছে, নগদ সম্পদ, ব্যাংক সম্পদ এবং আসবাবপত্র। নগদ সম্পদ, ব্যাংক সম্পদ এবং আসবাবপত্র আছে। আর আমাদের দায় মালিকানা, দায় এবং মালিকানা সত্ত্বের মধ্যে আছে ব্যাংক ঋণ আছে, প্রদেয় হিসাব আছে, আর মূলধন তো আমাদের আছে, মালিকানা সত্ত্ব মূলধন তো আছে। তাহলে এখন আমরা প্রথম এক নাম্বার জুলাই তারিখে, জুলাইয়ের এক তারিখে আমরা দেখছি মূলধন বিনিয়োগ করছে কত, পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে ব্যাংকে রয়েছে বিশ দুই লাখ টাকা। তাহলে দুই লাখ টাকা থাকলে তাহলে মোট হলো পাঁচ লাখ, তাহলে ব্যাংকে আছে দুই লাখ, তাহলে আমাদের মোট সম্পদের পরিমাণ নগদে হলো তিন লাখ, ব্যাংকে হলো দুই লাখ, তাহলে তিন আর দুই মোট হলো মূলধন পাঁচ লাখ। এটা হলো মূলধন আনয়ন। এটা আমরা মূলধন মন্তব্য লিখলে মূলধন আনয়নে আমরা লিখে রাখতে পারি, মূলধন আনয়ন। তারপর আমরা আসি তিন নাম্বার তারিখে। তিন তারিখে আমরা আছে ধারে পণ্য ক্রয়। ধারে মানে কি? বাকিতে। ধারে মানে হলো বাকিতে। বাকিতে যদি আমরা ক্রয় করি, এটা একটা ক্রয়, একটা খরচ। তাহলে খরচ করলে আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণ কমে। মালিকানা সত্ত্ব কত কমছে? বিশ হাজার টাকা। এখন এই মালিকানা সত্ত্ব কমছে, যদি আমরা নগদে কিনতাম তাহলে আমাদের নগদ টাকার পরিমাণ কমতো, এখানে নগদ টাকার পরিমাণ কমতো, কিন্তু যেহেতু আমরা বাকিতে কিনছি তাহলে আমরা এই যে প্রদেয় হিসাবটা আমরা বাড়াই দিলাম কত? বিশ হাজার টাকা। প্রদেয় হিসাব বা পাওনাদার আমরা বাড়াই দিলাম কত? বিশ হাজার টাকা। তারপর আমরা সাত তারিখে আসি, নতুন আসবাবপত্র ক্রয় করছে কত? চল্লিশ হাজার টাকা, যার মধ্যে অর্ধেক হলো ধারে। আর ধারে মানে কি? বাকিতে। আমরা বললাম ধারে মানে হলো বাকিতে। তাহলে আসবাবপত্র ক্রয় করলে টোটাল আমাদের আসবাবপত্রের পরিমাণ বাড়ছে কত? চল্লিশ হাজার টাকা। টোটাল আসবাবপত্রের পরিমাণ চল্লিশ হাজার টাকা বাড়ছে। এই চল্লিশ হাজারের মধ্যে বিশ হাজার টাকা আমরা নগদ দিছি, তাহলে বিশ হাজার টাকা নগদ দিলে নগদের থেকে আমাদের কী হয়েছে? বিশ হাজার টাকা কমে গেছে। আর এই যে বাদ বাকি বিশ হাজার টাকা, এটা আমাদের যেহেতু বাকি, আমাদের প্রদেয় হিসাবের পরিমাণ আমরা বিশ হাজার টাকা বাড়াই দিলাম। তারপরে আমরা আসি বারো তারিখ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হয়েছে। ব্যাংক থেকে যদি ঋণ গ্রহণ করা হয়, এটা একটা কারবারে নগদ টাকা চলে আসে, কারবারে নগদ টাকা চলে আসে। যদি নগদ টাকা চলে আসে, এই জন্য আমাদের কী হয়েছে? কারবারে নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সম্পদের পরিমাণ বৃদ্ধি পাইছে, আর এদিকে দায়ের পরিমাণও বৃদ্ধি পাইছে। আমরা তোমাদের মনে থাকবার কথা যে আমরা কথা বলেছিলাম যে যদি সম্পদ বাড়ে, কোনো কোনো ক্ষেত্রে সম্পদও বাড়ে, দায়ও বাড়ে। সম্পদ বাড়লে দায় বাড়ে, আবার সম্পদ বাড়লে সম্পদ কমে। এরকম আমরা লেনদেনের প্রভাবটা আমরা শিখেছিলাম। তারপর আমরা আসি হলো পনেরো তারিখে আসবাবপত্রের উপর অবচয় ধার্য করে। এটা আন্দোলনের অবচয়টা একটা খরচ, অবচয়টা একটা খরচ। যদি খরচ হয় তাহলে কি হয়?
যার উপরে অপচয় হবে তার পরিমাণ কমবে। অপচয়টা কাকে বলে? আমরা কথা বলেছিলাম যে অপচয়টা হলো স্থায়ী সম্পত্তির ব্যবহারজনিত কারণে যদি মূল্য হ্রাস হয় তার নাম হলো অপচয়। তাহলে এখানে আমাদের স্থায়ী সম্পদ কি? আসবাবপত্র। আসবাবপত্রের অপচয় ধার্য করা হয়েছে, তাহলে আসবাবপত্রের পরিমাণ কত কমছে? চার হাজার টাকা কমছে। যেহেতু এটা একটা খরচ, তাহলে আমাদের মালিকানা সত্ত্ব চার হাজার টাকা কমে গেছে। তারপর আমরা আসি হলো পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে আসে প্রদেয় হিসাবকে পরিশোধ করা হচ্ছে। এই যে আমাদের পাওনাদারকে আমরা আমাদের পাওনাদার টোটাল আমাদের কাছে পাইতো কত? চল্লিশ হাজার টাকা। বলছে যে এর মধ্যে দশ হাজার টাকা তাদের কী করা হয়েছে? পরিশোধ করা হয়েছে। তাহলে পরিশোধ যদি করা হয় তাহলে সম্পদ কমলে দায় কমে। তাহলে সম্পদ আমাদের নগদ সম্পদ আমরা দশ হাজার টাকা কমাইলাম যেহেতু টাকাটা পরিশোধ করা হয়েছে, আর আমরা এই প্রদেয় হিসাব থেকে আমরা দশ হাজার টাকা কমাই দিলাম। তাহলে টোটাল যোগ করে দেখা গেলো দুই পাশেই পাঁচ লাখ ছয়ষট্টি হাজার, পাঁচ লাখ ছয়ষট্টি হাজার। তাহলে আমরা সাধারণত আমরা কথা বলছিলাম যে হিসাব বিজ্ঞানে একটা সূত্র আছে A is equal to L plus O E, A is equal to L plus O E. এটা হলো সম্পদ, আর ও এলটা হলো দায়, ও ই হলো মালিকানা সত্ত্ব। এবং প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা লাইনে দেখো আমরা কথা বলার সময় আমরা দেখেছি যে প্রত্যেকটা লাইনে আমাদের সবসময় কী হবে, সম্পদের পরিমাণ মূলধন এবং দায়ের পরিমাণ সমান হবে। যেমন এখানে দুই আমরা দুইটা যোগ করছি, তিন আর দুই পাঁচ, তাহলে এখানে পাঁচ হাজার পাঁচ লাখ। তারপর আসো দেখো এই তিন আর দুই লাখ আছে, এখানে আবার প্রদেয় হিসাবে বাড়ছে, মালিকানা সত্ত্ব কমছে, তাইলেও এটা যোগফল একই লাইনে সমান। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কি হবে, প্রত্যেকটা লাইনেই লেনদেনের এই সূত্রটা কি হবে, সমান হবে, যে সম্পদের পরিমাণ সবসময় দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। এই হলো আমাদের টেবুলার শিটের মাধ্যমে আমরা অঙ্ক। এখানে যদি সম্পদের পরিমাণ বারো থাকতো তাহলে জায়গাটা আরও বাড়তো, ঘরটা বাড়তো, যদি দায়ের পরিমাণ থাকতো ঘরটা বাড়তো। এই হলো মোটামুটি আমাদের লেনদেন সম্পর্কিত আলাপ আলোচনা। আমরা পরবর্তী ক্লাসে অন্য একটা চ্যাপ্টার নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমরা ক্লাসে আমাদের সাথে যদি থাকো তাহলে কিন্তু এই অঙ্কগুলো তোমাদের পরবর্তীতে আর খুব একটা বেগ পেতে হবে না। তো আমি আশা করব তোমরা নিয়মিতভাবে আমার ক্লাসগুলো দেখার চেষ্টা করবে, আমাদের সাথে থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং এই করোনাকালীন সময়ে যেহেতু শীতকালীন আসতেছে, নতুন করে আবার আক্রান্তের সংখ্যা আমরা দেখছি বৃদ্ধি পাচ্ছে, মৃত্যুর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, তোমরা অতি সাবধানে সামাজিক দূরত্ব এবং যা নিয়ম কানুন আছে মেনে তোমরা ঘরেই থাকবে এবং পড়াশোনায় মনোযোগী হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।